বাঙালি মানে যেরকম মাছে ভাতে বাঙালি, তেমনি বাঙালি মানেও কিন্তু ঋতু, বাঙালি মানেও কিন্তু কবিদের লেখা বিভিন্ন কাব্যগ্রন্থ। তেমনি একটি লেখা মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। সেখানে ইলিশের যে গল্প আছে সেটা প্রত্যেকটা বাঙালির মনে কিন্তু একটা জায়গা করে নিয়েছে। আমিও সেই রকম একটা বই পোকা বলতে পারেন, মানিক বন্দ্যোপাধ্যায় কম বেশি অনেক কিছুই পড়েছি। তো চলুন গল্প করা বাদ দিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশের ভাপা। তো এই যে ilish vapa, এটা গঙ্গারই ilish হবে, পদ্মার তো আর কপালে জোটেনি, সেই জন্য চলুন যাই জুটেছে সেটা দিয়েই বানিয়ে নিই, ওই অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। প্রথমে ilish মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। এরপর মিক্সিং জারে নিয়েছিলাম পোস্ত, কাঁচা লঙ্কা, নুন, চিনি, সাদা সর্ষে, কালো সর্ষে আর নারকেল কোড়া। খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছিলাম। এরপর ওই দেখুন বাটির মধ্যে যেটাতে পেস্টটা আমি রেখেছি সেটার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে পেস্টের মধ্যে ডুবিয়ে দিচ্ছিলাম। তারপরেই কিন্তু উপর থেকে কেটে চিঁড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে সুন্দরভাবে আমি সাজিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি ilish ভাপাটা করে থাকি, আর কখনো কখনো টিফিন বক্সের মধ্যে দিয়েও করি, কড়াইয়ের মধ্যে জল বসিয়ে। আপনারা কে কীভাবে ilish vapa করেন বা ইলিশের আর কি কি পদ রান্না করা যায় আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন আমি মাইক্রো ওভেনে 7 মিনিটের জন্য বাটিটাকে দিয়ে দিলাম। 7 মিনিট পর কিন্তু একদম আমার ilish vapa রেডি হয়ে গেছে। এই দেখুন, যার জন্য কিন্তু এতটাই অপেক্ষায় ছিলাম। কি সুন্দর হয়েছে কে বলবে। তারপরেই ওপর থেকে ছড়িয়ে দিলাম প্রচুর ঝাঁঝযুক্ত সর্ষের তেল। আহ, যদি এক থালা গরম ভাতের সঙ্গে এক পিস ilish vapa পাওয়া যায় তাহলে তো কিন্তু পুরো জমে যাবে, সে লাঞ্চ হোক বা ডিনার। আমি তো এইভাবেই বানিয়েছিলাম আর আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। খেতে কিন্তু মন্দ হয়নি। আপনাদের এই ilish ভাপার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা কে কীভাবে ilish vapa করেন বা ইলিশের আর কি কি রেসিপি হতে পারে আমার সঙ্গে কিন্তু শেয়ার করবেন, কারণ আমি নতুন রাঁধুনি, আপনাদের সঙ্গে শিখেই কিন্তু আমিও চেষ্টা করতে পারি। চলুন আজকে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।